নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসে গেছি বাগানে সবজি তুলতে। আর সবজি তুলবো, তার সঙ্গে রান্নাও আছে। সবজিটা আগে ঢেঁড়স তুলতে এসেছি। ঢেঁড়স মানে এই যে ঢেঁড়স হয়েছে ছোট ছোট গাছ, কিন্তু ঢেঁড়সটা হয়েছে কিন্তু অনেকটা। এই গাছের এমনই মানে নিয়ম যে গাছ ছোট থাকবে কিন্তু ঢেঁড়স হবে, আর একটু গরম ছাড়লে পরে এই গাছ তখন বড় হয়ে যাবে, গিয়ে তারপরে আবার ঢেঁড়স হবে। তো এই ঢেঁড়স হয়েছে, ঢেঁড়স তুলতে এসে দেখি পাতাগুলো একদম পোকায় খেয়ে ফেলেছে। তো স্প্রে করতে হবে তার জন্য। আজকে রান্না হবে একটু নিম বেগুন করব, বাগান থেকে বেগুন তুলবো আর গাছ থেকে নিম পাতা পাড়বো। আর তার সঙ্গে আমরা তো এই বিয়ে বাড়ি কম বেশি বাইরে খেয়েছি, আর মা বাবা তো যেতে পারে না সেভাবে, অনুষ্ঠান বাড়ি বয়স হয়েছে। তো মা বাবার জন্য আজকে একটু ভালো মাংস নিয়ে আসতে বলেছিলাম, আজকে কালভাটের মাংস নিয়ে এসছে বাজার থেকে। তো সে মাংসও রান্না করবো আর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করব। আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে আগের থেকে। তো তার আগে সবজিটা তুলে নেবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবার আগে ঢেঁড়স তুলবো। এখন ঢেঁড়সগুলো বড় বড় হয়েছে কিন্তু পাতা স্প্রে করতে হবে, বুঝলে।
হ্যাঁ, স্প্রে করবো আজকে দুপুরবেলায় করবো,
শুধু এই ঢেঁড়স গাছ না, এই যে পুঁই শাক গাছ, পুঁই শাক গাছ দানা তো এখন বার হয় না, কত কষ্ট করে যে কটা ফুটেছে সে কটা তো সব মানে পোকায় খেয়ে ফেলছে পাতাগুলো সব।
আজকেরই করবো স্প্রে।
আর এই যে বেতো শাকগুলো, এই শাকগুলো কিন্তু আমরা খাইনি দানা ধরার জন্য, তো প্রচুর দানা হয়েছে পুরো। গাছ দেখে ভক্তি হবে না, কিন্তু ঢেঁড়স আছে।
বেতো শাকের ফুলগুলো ধানের ছড়ির মতো খুব সুন্দর হয়েছে।
আজকে অনেকটাই ঢেঁড়স উঠবে মনে হয়, বুঝলে। নিম বেগুনের জন্য লাউ বেগুন তুলতে এসেছি। এই যে লাউ বেগুন এরকম তো বড় বড় সাইজ, মানে সবাইকে প্রায় দেওয়া হয়েছে, বড়দাদের বাড়ি, তারপরে মামনি ভাগ্নিদের বাড়ি, সব জায়গায়। আর আজকে আমরাও তুলছি, আগেও তো তুলেছি অনেকবার, কিন্তু সে তো মশলা বেগুনি করে খেয়েছি। এই যে লাউ বেগুনটা পুরো এই হাতের উপর রাখলে তবেই বোঝা যাবে, মানে ফোনে তো সেরকম ভাবে বোঝা যায় না, কিন্তু একটা হাতের উপর রাখলে যে কতটা বড় সেটা বোঝা যায়। এই যে, আর ভেন্ডিও উঠেছে অনেকটা, বাড়িতে গিয়ে দেখাচ্ছি ভালোভাবে কতটা উঠেছে। আর এখন নিম পাতা পাড়তে যাব। ঐশিকার বাবা গাছে উঠছে নিম, ঐশিকার বাবা গাছে উঠছে নিম পাতা পাড়ার জন্য। গাছে এই যে যে পাতাগুলো আছে পুরোটাই কচি পাতা, মানে সবে সবে নতুন পাতা ছেড়েছে, তো পুরোটাই কচি পাতা, সেই পাতা পাড়তে উঠছে গাছে। আর এই পাতা মানে তেলে কড়কড়ে করে ভেজে আর পেঁয়াজ কুচি দিয়ে মেখে খেলে খুব সুন্দর লাগে। তো আমি বললাম উঠেছে যখন গাছে একটু বেশি করে নামিয়ে নিয়ে আসো, খেতেও ভালো লাগে আর খাওয়াও তো ভীষণ উপকার। কচি, একদম কচি নিম পাতা। ওটা পেরেছো, হয়ে যাবে ওতে, তুমি চলে আসো। আজকে আমাদের ঐশিকাও একটু ভালোভাবে খাবে, কারণ ঐশিকা খুব ভালোবাসে কিন্তু এই মানে নিমের কচি পাতা ভাজা।
আর তো রোড আর না ছেড়ে এবার ফুল এসছে।
হ্যাঁ, এবার ফুল আসবে তো, কচি পাতা ছাড়ার পরেই আবার ফুল আসবে। হ্যাঁ,
ঠিক আছে, ফুল পড়ে গেছে, ডালটা ভেঙে যেতে পেরেছে, ডালটা ভেঙে গেছে, ফুল পড়া হয়ে গেছে, ডাল।
এখানে একটা কল আছে, অলিভিয়া কলে পাত্র ধরে দাঁড়িয়ে আছে, ভাবছে ধরে রাখলেই বোধহয় জল পড়বে।
ও খেলছিল আম গাছ থেকে, খেলতে খেলতে এখানে চলে এসেছে।
পাশাপাশি দুটো কল আছে, একটা ওই পাইপ লাইনের জল আর একটা বাড়ির ট্যাঙ্কির জল।
ও তুমি জল বার করছো ছোট,
কি অবস্থা!
তুমি জল বার করছো?
মা পুঁই শাকের দানা ছাড়াচ্ছে। পুঁই শাক, শক্ত পুঁই শাক দিয়ে মাংস রান্না হবে। মাংসটাও বেশ শক্ত মাংস। 6 কেজি ওজনের মুরগির থেকে কেটে নিয়ে এলাম মাংসটা।
অনেকটা বড় না মুরগিটা?
6 কেজি ওজন।
মাংসটা কাটা হচ্ছে এখন, আর এরপর রান্না বসানো হবে।
কখন গাড়ি রেখে গেছে?
এ কি জিজ্ঞাসা করছে না তোমার কাছে?
হ্যাঁ,
ঐশিকা কি জিজ্ঞাসা করছে?
রাত্রে বড্ড কখন গাড়ি রেখে গেছে গো?
রাত্রে 1:30টার সময় এসেছিল বড়দাভাই।
আমি তো জানি না।
বড়দাভাই রাত 1:30টার সময় ওই কাজ থেকে ফিরেছে, তো গাড়ি এখানে রেখে গেছে। আসলে আমাদের বিপ্লব ভাগ্নেদের ওখানে তো গাড়ি ঢুকানোর রাস্তা নেই, মানে অন্য একজনের জায়গায় রাখতে হয়। তো বললো ফোন করে যে মামা আমি যাচ্ছি, তোমরা একটু দরজাটা খোলো, আমি রাত্রে গাড়িটা রেখে যাবো। তার জন্য ভাগ্নের গাড়িটা রেখে আর বাড়ি গেছে।
মাঝে মধ্যেই থাকে এখানে।
আসলে ওদের বাড়িটা অনেকটা ভিতরে তো, আর রাস্তাটা এখনো ঠিকঠাক হয়নি, তার জন্য এখানে রেখে যায়। মাংস তো কাটা হয়ে গেছে, আর এখন এই পেঁয়াজ রসুন আলু আদা লঙ্কা এগুলো কাটা চলছে।
আর একটা কথা তো বললে না, যে পুঁই শাক, শক্ত শক্ত ডাঁটা পুঁই শাক তোমার পাশেই যে মা ছাড়িয়ে রেখে গেছে।
কি? ও হ্যাঁ হ্যাঁ, মা ছাড়িয়ে রেখে গেছে। মা একটু বাইরের দিকে গেছে, ওই দানাগুলো রৌদ্রে মেলতে গেছে। পুঁই শাক দেবো মাংসে, আর বেগুন তো নিম বেগুন করবো ভেবেই নিয়ে এসেছিলাম। তা মা বললো যে আমরা তো এই কজন মানুষ, আর সেরকম খাওয়ারও লোক নেই, তো নিম পাতা একটু মাখা খাবে, মানে তেলে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে আর মাখা। নিম পাতা মা পুরো ডালের থেকে পাতাগুলো ছাড়িয়ে আর সুন্দর করে রেখেছে, সেটা ওইদিকে আছে মনে হয়, দেখছি। ওটা মশলা কেটে নিয়ে আর বাটতে বসে গেছে। আদা রসুনটা বাটা হয়ে গেছে, আর এবার একটু জিরে মরিচ বাটবো।
জিরে মরিচটা এমনি কাটতে দেরি হয়, আর আমার কাছে এখন যেন মনে হচ্ছে অনেকটাই শক্ত, কারণ জ্বর হয়েছিল তো হয়তো জ্বরটা ভালো হয়ে গেছে, কিন্তু শরীরের দুর্বলতা এখনো যেন ঠিকঠাক কাটেনি। শরীরের দুর্বলতা কাটেনি বলে জিরাও কাটছে না।
মা,
ও চলো চলো ওদিকে চলো।
অলিভিয়া কোলে উঠেছে।
অলিভিয়া দিদির কোলে উঠেছে, আর আমি কাঠ নিতে এসেছিলাম একটু রান্না বসাবো ওই জন্য। চলো কাঠগুলো একটু ফেলে দাও, ছাড়তে হবে, মানে মোটা মোটা কাঠ তো উনানে ঢুকবে না। মাংসটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মশলাও বেটে নিয়েছি।
আর জলের বোতলটা নেয়,
এবার মাংসটা মাখিয়ে নেব। উনানটাও ধরে দিয়েছি, একটু কাঠটা স্যাঁতস্যাঁতে আছে, বর্ষা হয়ে গেছে তো ওই জন্য তো উনানটা ধরতে লাগবে, ততক্ষণে মাংসটা মাখিয়ে নেব।
এই জলের বোতলটা নেয়,
আর মশলাটা আমি বেটে নিয়েছি। আসলে বাটা মশলা হয়তো বাটতে কষ্ট হচ্ছে, কিন্তু বাটা মশলার টেস্টই আলাদা, ওই জন্য সবসময় আমাদের বাড়িতে একটু বাটা মশলার চলই বেশি। তা এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ রসুন কিছুটা দিচ্ছি আর কিছুটা রাখছি তেলে দেওয়ার জন্য। আদা জিরে মরিচ সবটা দিচ্ছি না, কিছুটা রাখছি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ততক্ষণে মেন রেসিপি যেটা, সেটা হলো আমাদের নিম পাতা মাখা। তো নিম পাতাটা আগে ভেজে নেবো, উনান ধরে গেছে, আর কড়াইটা এবার বসিয়ে দেবো।
এটা দিয়ে না তারপরে
নিম পাতাটা এই যে একদম কচি কচি পাতা পুরো, আর এই পাতা ভাজা করবো এখন।
খাও খাও খাও।
একটু কড়াইতে আগে তেল দিয়ে আর তেলে কড়কড়ে করে ভেজে তুলে নেব, পরে খাওয়ার আগে মাখিয়ে নেব।
তুই দাঁড়াবেন
অল্প করে তেল দিয়ে দিয়েছি, আর এবার নিম পাতাটা ভাজবো। আসলে গায়ে এই গরমের সময় প্রচুর মানে বাচ্চাদের বা বড়দের সবারই চুলকানা বার হয়, তো নিম পাতা
ওই কড়াই যেন মাংস রান্না করে এই পাতা ভাজার পরে ওই
দিয়ে দিচ্ছি পাতাগুলো। তেলটা গরম হয়ে গেছে। এই গরমের সময় চুলকানার পক্ষে একদম উপকারী একটা জিনিস।
এখন উপকার টেস্টটাও তো সুন্দর লাগে, আমার তো বিশেষ ভালো লাগে।
হ্যাঁ, পুঁই শাক আলুটা কষানো হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলু পুঁই শাকটা ভেজে নেওয়ার পরে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন খেতে যেগুলো আমি রেখেছিলাম আলাদা করে একসঙ্গে মাংসের সঙ্গে মাখাইনি সেইগুলো। পেঁয়াজ আর রসুনটা হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংস।
মাংসটা কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে।
কষানো চলছে, কিছুটা সাঁতাল দিয়ে নিয়েছি। আর এবার একটু কষানোর জন্য অল্প করে জল দিয়ে দেবো। পুঁই শাক আলুটা তো এদিকে ভাজা হয়ে গেছে। আর মা কিন্তু আমি মাংস রাঁধতে রাঁধতে এই শাকগুলো তুলে এনে আর বেছে দিয়েছে, আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্না হবে। মানে নিম বেগুনের পরিবর্তে শাক, নিম পাতা ভাজা শাক, আর এদিকে মাংস। মাংসটা তো কষানো চলছে, আর মাংস কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে কষানোটা পারফেক্ট হয়ে এসছে। এবার ভেজে রাখা পুঁই শাক আর আলুটা দিয়ে দেবো। এবারে পুঁই শাক আলু দিয়ে আর একটু কষিয়ে নেবো ভালোভাবে, নিয়ে আর জল দিয়ে দেবো ঝোলের জন্য। মাংস পুঁই শাক আলু একসঙ্গে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। হ্যাঁ, মাম্মা দিয়ে ভাত খাবে তো? হ্যাঁ দিই দিই, এই মাম্মা দিয়ে ভাত খাবে তো সোনা, তাই না? মা খেয়েছে ও নিম পাতা দিয়ে? খেয়েছে?
হুম হুম হুম।
বাহ, তুমি নিম পাতা দিয়ে ভাত খেয়েছো? তুমি নিম পাতা দিয়ে ভাত খেয়েছো তাই? ও বাবা, ওর হাসছে। অলিভিয়া আর নেবে না, নেবে না নিম পাতা, তিতো তিতো আর নেবে না। একটুখানি প্রথমে নিয়েছে, নিয়ে আর বুঝতে পারিনি, তারপরে বলে না আর নেবো না। আচ্ছা নিতে হবে না, ওটা বাদ দিয়েছি। মাংস দিয়ে খাবে?
হ্যাঁ, ঠাকুর দাদার সঙ্গে মাংস দিয়ে খাবে।
এখানে মাংস, শক্ত পুঁই শাক দিয়ে আলু রান্না তরকারি। মা দেখছি আবার শাক তুলেছিল মাঝে, শাকের তরকারি হয়েছে। আর এইখানে আছে সেই নিম পাতা ভাজা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা,
খাইতে হয় গরমের দিন এসে।
এই একটা সুন্দর রেসিপি।
এটা খাওয়া খুব ভালো উপকার।
এই তো,
বাবা খেয়েছো নিমের পাতা মাখা?
কি? হ্যাঁ।
এই তো দিচ্ছি।
এ গরমের দিনে যদি খাওয়া যায় না,
দাঁড়াও, তোমার জলে এই তো, এই তো, এই তো বোতলে।
এই গায়ে চুলকানা, ঘামাচি, পক্স এইসবগুলো
হ্যাঁ মা দিচ্ছি। ওই ডেটা আজকে কিরকম সিদ্ধ হয়েছে দেখো তো,
হুম, না, ঠিক আছে।
ডেটা সিদ্ধ হয়েছে বাবা?
হুম।
ছাল টাল পালা যায়।
হ্যাঁ ওই দিচ্ছি, তাই দেখছি যে ছাল কোথায় আছে। মা ছাল খায় আসলে একটা আর ওই পিছন দিকটা ছাল ছিল, ছোট ছোট করে কেটেছে তো ছালগুলো গুলিয়ে আর ছোট হয়ে গেছে।
খয়েরি।
আর কি করছো তুমি? তুমি বোতলের ক্যাপ লাগাচ্ছ? পাচ্ছ? কি কান্না করে নিল এই বোতলের ক্যাপ লাগানো নিয়ে। ও নিজে হাতে লাগাবে, আমি লাগাচ্ছি তো কেঁদে মোটামুটি।
অলিভিয়া পাচ্ছ?
হ্যাঁ
ওটা লাগাতে পারছো?
দুষ্টু না। মা আছে, বাবা আছে, আর এদিকে আছে ঐশিকার বাবাও খেতে বসে গেছে। বাবা আজকে গরম জলে স্নান করেছো না ঠান্ডা জলে?
ঠান্ডা জলে।
গরম পড়ে গেছে না
হুম।
আজকের? ভালোই কিন্তু গরমের ওয়েদার আছে, তাই না?
তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ, তোরা ভালোই।
মাংস জানো? হ্যাঁ,
কি মাংস বললো?
ওই
কালব্যাট মুরগি বলে এটা, কালব্যাট মুরগি বলে। মুরগিটা আমি ওই বাজারের থেকে ফিরছিলাম, মুরগিটা হচ্ছে 6 কেজি 300 গোটাই ওজন,
বাবা আজকে কিন্তু কোট গায়ে দিয়েছে, দেখেছো?
6 কেজি 300 গোটা ওজন। তা এত বড় তো নেওয়া সম্ভব না।
হুম।
আমি বললাম ওর থেকে আমাকে কিছু দাও।
তুমি কি করছো ও দুষ্টু? পেঁয়াজ গুলো নিয়ে ছড়াচ্ছে।
ওটাকে পেঁয়াজ বলে।
ওটা পেঁয়াজ না? তুমি কি করছো নিয়ে খেলছো? হ্যাঁ খাওয়া দাওয়া চলছে। আমাদের ঐশিকা তো স্কুলে, আবার স্কুল শুরু হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করে উঠেছে, আর মাও খাওয়া হয়ে গেছে। মা এবার উঠবে, উঠে হাত ধোবে। আর ঐশিকার তো এখনো আসার টাইম হয়নি। মাংসটা এই এনেছিল, মাংস দিয়েই খাওয়া শুরু করেছি। আগে নিম পাতা মাখা শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু লাল পুঁই শাকের ডাঁটা দিয়ে মাংস হয়েছে। আর মনে করছিলাম ঐশিকা আসলে একসঙ্গে খাবো, তাহলে ও একটু ভালো খায়, কিন্তু ও আসলে ওকে ভাবলাম খাইয়ে দেবো। ও আসা পর্যন্ত তো সেই 4টে বেজে যাবে, আর আমাদের মালের অনেক কাজ আছে। ঐশিকার বাবা একা একা মাল দিতে যায়, আবার এসে মাল করা তো সময় হয়ে ওঠে না, ওই জন্য একটু হাতে হাতে কাজ করে না দিলে হবে না। তো কাজ করতে বসতে হবে, খেয়ে উঠে কাজ করবো বলে এগিয়ে খেয়ে নিলাম। আর ঐশিকা আসলে ওকে খাইয়ে দেবো, দিলে ও খেয়ে নেবে, কারণ একা একা তো খেতে চায় না।
খাওয়ার জানি খুব ঝামেলা ওর,
হ্যাঁ, ও একটু খাওয়ার মানে ঝামেলা বলতে একটু খাইয়ে দিলে তাড়াতাড়ি খায়, না হলে ও আবার একা একা খেতে গেলে অনেকটাই দেরি করে, হয়তো খেলোই না। মানে খিদেটা যে আসে না, না ওর কি সমস্যা বুঝতেই পারি না।
খাওয়ার চাহিদা নেই।
না খাওয়ার কোনো চাহিদাই নেই, মানে জোর করে দিলাম তো খেলো, না দিলাম তো খেলো না। আবার কখনো ইচ্ছে করেও খায়, মাঝে মধ্যে খায় না এমনটাও না, ওই জন্য ওকে বেশিরভাগ খাইয়েই দিতে হয়। খাওয়া দাওয়ার মাধ্যমে আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।